আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সবাই শুরুতেই বলে নিচ্ছি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আচ্ছা, যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমরা আসলে বন্ধুরা সবাই মিলে, আচ্ছা, আমরা এখানে সবাই একসাথে 2011-র ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের বন্ধু বান্ধবরা ইফতার করার উদ্দেশ্যে তিতুমীর কলেজের ক্যাম্পাসে শহীদ বরকত মিলনায়তনের নিচে আমরা বসে আছি। বেসিক্যালি আমরা প্রতি বছর ইফতার আয়োজন করে থাকি, আয়োজক কমিটি। তো আমরাও প্রতি বছর ইফতার আয়োজন করি। একটাই উদ্দেশ্য যে আমরা এই সুযোগে সারা বছর বন্ধুদের সাথে দেখা হোক বা না হোক, কর্মব্যস্ততার কারণে দেখা হয় না, এই সুযোগে আমাদের দেখা হয়। এই দেখা হলে যে আমাদের কি ভালো লাগবে, কি ভালো লাগে, আমি কাউকে বোঝাইতে পারবো না। সবাই সবার সাথে দেখা হলে আমার খুব ভালো লাগে, আহ কি শান্তি। কিন্তু আমি খুবই কষ্ট পেয়েছি একটা বিষয়, যে আমি ভেবেছিলাম অন্ততপক্ষে আজকের এই ইফতার আয়োজনে, ইফতার মাহফিলে 50 জন বন্ধু বান্ধব থাকবে, কিন্তু মাত্র 15-16 জন আসছে। তবুও খুশি হয়েছি যারা এসেছে। হ্যাঁ, নেক্সট টাইম দোয়া করি, মানে আশা করি তোমাদের সকলের কাছে আমার আহ্বান থাকলো, আমাদের পরবর্তীতে ইফতার আয়োজনে তোমরা সবাই উপস্থিত থাকবা, কারণ এই পরিমাণ আনন্দ বিনোদন তোমরা আর পাবা না। শেষ। আর ও, শাহরুখ খান স্যার ইম্পসিবল, এই যে শাহরুখ খান। বিশেষ করে, হ্যাঁ, বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় বন্ধু, আমার কলিজার বন্ধু, যে বিয়া করছে জানায় নাই, রবি, ঠিক আছে। আর হ্যাঁ, আর দ্বিতীয়ত ধন্যবাদ দিতে চাই আমার প্রাণ প্রিয় বন্ধু শাহাবুদ্দিন, শুধু ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছে।
আসলে ইফতার এমন একটা আয়োজন যার মাধ্যমে আমরা সবাই এই ক্যাম্পাসে একত্রিত হতে পারি। আসলে ইফতার হয়তো আমরা প্রতি বছরই আমাদের আয়োজক কমিটি আছে, রবি আছে, আরও কিছু আয়োজক কমিটি আছে, তাদের মাধ্যমে আমরা ইফতারটা অ্যারেঞ্জমেন্ট করে থাকি। কিন্তু আসলে এই বছরের ইফতারটা হয়তো আমি ব্যক্তিগতভাবে আমার ক্যাম্পাস লাইফে এটা হচ্ছে প্রথম ইফতার, এবং আসলে ক্যাম্পাস লাইফে ইফতার করে ক্যাম্পাসের পরিবেশ দেখে আমরা সিনিয়র, জুনিয়র, বড় ভাই, ছোট ভাই, অনেক তো দেখলাম যে বাচ্চা টাচ্চা, ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে আসছে। আসলে এই জিনিসটা দেখার পরে আমাদের হলো যে এর পরবর্তী বছরগুলোতে আমরাও যেন এরকম কোনো কিছু করতে পারি, সেজন্য আমাদের আয়োজক কমিটিকে আমরা অনুরোধ করছি। ধন্যবাদ রবিকে, ধন্যবাদ শাহাবুদ্দিন শামীমকে, যার অ্যাপ্রোচের কারণে হয়তো আজকে আমরা ক্যাম্পাসে ইফতার করতে পারছি। ধন্যবাদ। আশা করি পরবর্তীতে এরকম ইফতারের আয়োজন কার্যক্রম চলমান থাকবে।
আসসালামু আলাইকুম। আসলে বন্ধুদের সাথে দেখা হওয়ার এখন আসলে উপলক্ষ ছাড়া হয়ে ওঠে না। সবার পড়াশোনা শেষ করার পর আমরা যতই প্ল্যান করি 1 মাস, 2 মাস, 6 মাস পরে দেখা করব, বাট সেটা হয়ে ওঠে না। এরকম প্রোগ্রামের মাধ্যমেই হয়। তো আমাদের এই প্রোগ্রামের আয়োজন করার জন্য রবিকে অসংখ্য ধন্যবাদ। এবং এই রবির মাধ্যমে আমরা ইফতারের এই মাহফিলে একসাথে হয়ে সবার সাথে দেখা অনেক ভালো লাগলো। বাট যদিও আমাদের উপস্থিতি অনেক কম, আশা করব আগামী বছর সবাই আরো 15-20 দিন আগের থেকে সবাইকে জানায় সবাই স্বতঃস্ফূর্তভাবে এই ইফতার প্রোগ্রামে অ্যাটেন্ড করবে, যেন সবার সাথে সবার দেখা হয়, আন্তরিকতাগুলো বাড়ে এবং আমাদের এই বন্ধুত্ব যেন মানে অনন্তকাল টিকে থাকে। সেই শুভকামনায় সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। আজকে রমজান মাসের ইফতারে আমরা হচ্ছে কিছু বন্ধুরা আমরা এখানে অ্যাটেন্ড করতে পারছি, আর যারা অ্যাটেন্ড করতে পারে তারা হচ্ছে দুর্ভাগা। কারণ এই যে আমরা আছি, আমরা 4 বছর 6 বছর 6-7 বছর একসাথে ছিলাম। এরপর হচ্ছে ক্যাম্পাসে আমাদের খুবই কম ইফতার করা হয়েছে, আমরা ম্যাক্সিমাম সময় স্টার ক্লাবে ইফতার করা হয়েছে। এবার সিদ্ধান্ত নিলাম যে হচ্ছে ক্যাম্পাসে ইফতার করার, অনেক সুন্দর হয়েছে এবার। কিন্তু আমি আশা করি যে হচ্ছে পরবর্তীতে আমরা এই সংখ্যাটায় মাত্র 1500 না হয়ে এইটা 50-100 জনে উন্নীত করা, আমরা কিভাবে সেটা করা যায় আমরা প্রয়োজন আলোচনা করব যে কিভাবে ভুল ত্রুটিগুলো, এবার হয়তো আমাদের কিছু ভুল ত্রুটি হতে থাকতে পারে, নেক্সট টাইমে আমি এই ভুল ত্রুটি কিভাবে দূর করতে পারি সবার সাথে আলোচনা করে আমরা ইনশাল্লাহ কাজ করব। বিশেষ করে ধন্যবাদ শাহাবুদ্দিন, সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে, অনেক কষ্ট করছে। ধন্যবাদ স্পেশালি রবিকে, রবিও কষ্ট করছে অনেক খাবার অ্যারেঞ্জমেন্টের সবাই। আর ধন্যবাদ সবাইকে যারা আসছে কষ্ট করে। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা 2011 সেশনের বন্ধু মিলে এরকম একটা ইফতার পার্টি আয়োজন যারা করছেন, তো বিশেষ করে শাহাবুদ্দিন রবিকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল, আমি 11-12 সেশনের ব্যাচ। আমরা বন্ধুরা আজকে অনেকদিন পর এক হয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। অ্যান্ড thank you যারা আয়োজক কমিটি, প্রতি বছর এই আয়োজন করুক ইনশাআল্লাহ, আমরা সবাই এক হবো ইনশাআল্লাহ, ভালো লাগবে আমাদের। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জুয়েল দেওয়ান। আজকে আমরা সবাই বন্ধুরা মিলে ইফতার আয়োজন করছি, যে করছে অনেক সুন্দর হয়েছে ইফতারটা, তাদেরকে সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আমি পলাশ বারুই বলতেছিলাম। আমাদের ইফতারিটা অনেক ভালো হয়েছে আজকে, সবাই মিলে অনেক মজা করছি। আর মানে বেস্ট এভার ইফতার টুডে। Thank you.
আমি সাগর। আজকের ইফতার আয়োজনটা খুবই মজা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এত সুন্দর উদ্যোগটা নেওয়ার জন্য রবিকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। সাধারণত সবার একসাথে হওয়া হয় না, তো আজকে এই উপলক্ষে একসাথে হয়েছে, এটা খুবই আনন্দের বিষয় এবং খুবই ভালো লাগছে। Thank you again রবি এবং আয়োজক কমিটিকে এত সুন্দর আয়োজন করার জন্য।
হ্যালো বন্ধুরা, আমি শাহরুখ খান। তো আসছি আমাদের আজকের আয়োজনে বন্ধু রবি এবং স্পেশালি thanks Robin, আমাকে অনেকবার ফোর্স করেছে, এই জন্য আমি আসছি।
এবং সবার সাথে দেখা হলো আজকে এসে। আসলে অনুভূতি প্রকাশ করার কোনো অবকাশ নাই, সবাই যে একসাথে দেখা হলো আমি খুবই খুশি। আমি চাই এমন আয়োজন যেন মাঝে মাঝে করা হয় এবং সবাই যেন উইলিংলি সবাই যেন আসে, উইলিংলি সবাই যেন আসে, কাউকে যেন ফোর্স করতে না হয়। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাক, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল হোসেন। আমার খুবই ভালো লাগছে, প্রিয় ক্যাম্পাসে প্রিয় বন্ধুদের সাথে অনেকদিন পর দেখা হয়েছে। তো এরকম আয়োজন যে প্রতি বছরই বা মাঝে মাঝে করা হয়। স্পেশাল thank to রবি এবং আয়োজক কমিটি। ধন্যবাদ।
সুব্রত, 7 বছর পর বন্ধুদের সাথে আবার দেখা হলো। 7 বছর পর বন্ধুদের সাথে আবার দেখা হলো, ভালো লাগতেছে। এই তো। আর স্পেশালি thanks রবি, আয়োজক কমিটি আর সবাইকে। প্রতি বছর যদি এরকম হয় তাহলে ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল বন্ধুদের শুভকামনা একসাথে হওয়ার জন্য। আসলে যতটুকু করতে পারছি বন্ধুত্বের দায়িত্ব নিয়েই পারছি, আলহামদুলিল্লাহ। আর কোনো কাজই কারোর জন্য পড়ে থাকে না, চেষ্টা করলেই সব কিছুই সম্ভব। আমি চাই প্রতি বছরের মতো ভাবে আমরা ইফতারি আয়োজনটা করতে পারি এবং করব ইনশাল্লাহ। আর বিশেষ করে অনেক বন্ধুকে মিস করতেছি, কথাবার্তা বা যে কোনো মেসেজের মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। আর আমি সবসময় চাই বন্ধুদের সাথে থাকতে, বন্ধুরা যাতে আরো একত্রিত হয়ে বড় একটা প্রোগ্রাম করতে পারি। সবসময় বন্ধুকে নিয়েই ভাবি, যে ছোট হোক বড় হোক বন্ধুদের নিয়েই ভাবি, বন্ধুদের নিয়ে চলাফেরা যতটুকু সময় দিতে পারছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, সবার জন্য অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমার তিতুমীর কলেজের আমার ডিপার্টমেন্টের বন্ধুবর সকলকে, যারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেছে। কৃতজ্ঞতা বোধ করতেছি তাদের প্রতি। তারা না আসলে হয়তো এত আনন্দ পেতাম না। দীর্ঘ অনেক বছর পরে ক্যাম্পাসে উপস্থিত হয়ে আসলে এতটাই ভালো লাগতেছে যেন আজকে ক্যাম্পাসটা পুরো একটা মিলন মেলায় পরিণত হয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টের বন্ধুদের সমন্বয়ে। তো প্রথমে ধন্যবাদ জানাই আমার বন্ধু রবিকে যে আমাদের এই ইফতার পার্টিটা এত সুন্দর করার জন্য নিজে দায়িত্ব নিয়ে বাসায় রান্না করে নিয়ে আমাদেরকে খাইয়েছে। আমাদের যে সকল বন্ধুরা আসতে পারে নাই তারা যেন পরবর্তীতে আসে আমাদের আনন্দটা আরো উপভোগ করার জন্য। আর আমরা চাই আমি তো আমাদের এই ইফতার আয়োজনটাকে চালু রাখার জন্য সকলের সহযোগিতা চাই। দীর্ঘ সে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি কষ্ট করে আসলো, সবার সাথে আনন্দ ভাগাভাগি করতে পেরে খুব ভালো লাগলো। বন্ধুদের সাথে পরিচয় হয়েছে, যদিও নতুন না, আমরা আসলে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে পড়াশোনা করেছি, কিন্তু এখনো অনেক বন্ধুদেরকে চিনি না একে অন্যদেরকে। তা আমরা এই আয়োজনের মাধ্যমে আমরা যেন সকল বন্ধুদের সাথে এই বন্ডিংটাকে আরো দৃঢ়ভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সকলের কাছে সেই প্রত্যাশা রেখে আজকের মতো আমাদের এই ইফতার আয়োজনটাকে এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।